সাইয়্যিদিনা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া
আলি সাইয়্যিদিনা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
इन हवाओं से कह दो कि ना आए इधर, उनकी खुशबू की कोई ज़रूरत नहीं, जिनकी खुशबू से महका है सारा जहां, वो खुशबू नबी के पसीने में है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिनके खातिर कुरान नाजिल हुआ, ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा
সাল্লি আলা
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কতটা মনের গহিনে ঠাই, কতটা আবেশে তোমারই গান যায়। কতটা মনের গহিনে তুমি করে নিয়েছো ঠাঁই, কতটা মনের আবেশে তোমারই গান গেয়ে যাই। তুমি আমার আলোকমালা, তুমি আমার আলোকমালা, তুমি তো সাধনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা। দরুদ সালাম হাজারো তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ। মনের দহলি যে চর্চা তোমার, তোমার প্রেমের রাজ, খোদার প্রিয় হতে শাফাআত পেতে আমি তোমার প্রেমের মোহতাজ। মনের দহলি যে চর্চা তোমার, তোমার রাজ, খোদার প্রিয় হতে শাফাআত পেতে আমি তোমার প্রেমের মোহতাজ। তুমি আমার হাজার কথা, তুমি আমার হাজার কথা, শ্রেষ্ঠ আলোচনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা। দরুদ সালাম হাজারো তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ। লক্ষ ভাবনার শব্দ জুড়ে তোমার অনুবাদ, সব কিছু ভুলে গিয়ে করেছি তোমায় আসিল মাকসাদ। লক্ষ ভাবনার শব্দ জুড়ে তোমার অনুবাদ, সব কিছু বেমালুম ভুলে গিয়ে করেছি তোমায় আসিল মাকসাদ। তুমি আমার প্রথম শেষ, তুমি আমার প্রথম শেষ, সত্যের সুবর্ণনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা। দরুদ সালাম হাজারো তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন ইয়া মুহাম্মদ, মুহাম্মদ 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 ইয়া মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
হ্যাঁ, এখানে লোকজন আছে, লোকজন তো এখানে আছে নেই,
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
চলে গেছে,
আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন।
লোক ওইখানে চলে গেছে, এখানে নেই তো ছেলেরা, গেছে যাও।
শুধুমাত্র সৃষ্টি করেননি, আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টির সেরা করেছেন, আশরাফুল মাখলুকাত করেছেন।
কি আছে রে?
শুধুমাত্র আশরাফুল মাখলুকাত মানুষ করেননি, মানুষদের মধ্যে সর্বোত্তম হলেন নবী এবং রাসূলগণেরা।
হালিমের দোকানে আছে
সেই নবী এবং রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন আপনার আমার নবী পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পিন্টু পিন্টু তো আছে
আল্লাহ পাক আপনাকে আমাকে আখেরি জামানার নবীর উম্মত করেছেন, বলুন না আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি যাচ্ছি আমি এসে।
লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার মুফাক্কারে মওজুদা মুরসালিন রহমাতুল লিল আলামিন খাতামুল আনবিয়া শফিউল মুজনিবিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
ও মাসুদা খাওয়াচ্ছ এখানে? খাওয়ানি এখানে?
আল্লাহ নবী বলছেন, মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা।
কেউ নেই এখানে?
তোমাদের মধ্যে থেকে যে ব্যক্তিটা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে একবার
আমি সব লোক ঠিক করে রেখেছি, প্লেট খুঁজে পাইনি।
হালিমের কাছ থেকে নিয়ে এলাম না, বলবো পয়সা দিয়ে দেবে।
দরুদ পড়বে, আল্লাহ পাক ওই ব্যক্তির উপরে 10 বার দরুদ
একটু বলে দাও না।
আচ্ছা আমি বলে দিচ্ছি, এক মুঠো করে দেবে, দু ডেক আছে।
পড়বেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের মধ্য থেকে ওই ব্যক্তিকে 10টা রহমত দান করবেন।
সব দেখে দিয়েছি, সাইজ কত কি দেবে তাও সব বলে দিয়েছি, একবার করেই দেওয়া হবে।
বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বলছেন, ইন্না আউওয়ালান নাসি ফি ইয়াউমিল কিয়ামাতি বিআকসারুহুম আলাইয়া সালাত। নিশ্চয় কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমার নিকট সর্বোত্তম ব্যক্তি, সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তিটা হবে যে ব্যক্তিটা আমার প্রতি সবথেকে বেশি দরুদ পাঠ করে।
হালিমের কাছ থেকে পাতা নিয়ে এলাও না, হালিমের কাছ থেকে নিয়ে এলাও,
পাতা কথা
আল্লাহ নবী আল্লাহর হাবিব আরো বলেছেন,
ওর কাছ থেকে নিয়ে খেয়ে দাও, কমিটি পয়সা দিয়ে দেবে।
বলেছে
হ্যাঁ, হালিমের কাছে, রানার কাছে কত পাতা আছে দেখো।
কার থেকে নেবো?
হালিমা রানা দুজনের কাছ থেকে নাও না।
যে ব্যক্তিটা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে সকাল বেলায় 10 বার দরুদ পড়ে এবং সন্ধ্যা বেলায় 10 বার দরুদ পড়ে,
হালিমদা পাতা আছে
হ্যাঁ না, 100 পিস লাগবে তো।
কিয়ামতের দিনে হাসরের ময়দানে ওই ব্যক্তিটা আমার শাফাআত সুপারিশ পেয়ে যাবে।
100 মতন।
আছে তো কাকু?
সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, উপস্থিত
দেখো তুমি দিয়ে দাও, এটা এখানে নিল।
এলাকার আলেম
নেই ওই কামড়ার ভেতরে হাসান, ওই কামড়ার ভেতরে কামড়া তো নেই। হালিমের কাছে বলে দিয়েছি, ওর কাছ থেকে নিয়ে খালি খেয়ে দাও। মোটামুটি যা লাগবে ওই 100, অল্প অল্প করে দেবে, 150 মতন। রানার কাছ থেকে দরকার হলে কমিটি দিয়ে দেবে, ঠিক আছে? দুজনের কাছ থেকেই লাও, যদি না এক জায়গাতে পাওয়া যায় কমিটি দিয়ে দেবে।
যদি থাকে ফেরত দিয়ে দেবে ওখানে।
হ্যাঁ বলছি তো, একজনের কাছে নয়, দু জায়গা থেকে নিয়ে নেবে।
জায়গায় আল্লাহ পাক আপনাকে আমাকে বসিয়েছেন, যে জায়গার মর্যাদা, যে জায়গার মর্যাদা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রিয়াদুল জান্নাহ বা জান্নাতের বাগান।
না রানার কাছে জিজ্ঞেস করি আছে কি, জিজ্ঞেস করি না। রানা পাতা আছে রে প্লেট,
আল্লাহ নবী বলছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।
এর কাছে নেই, ওর কাছে যা হয় নিয়ে এলো, নেই
আমার ঘর এবং মসজিদে নববী শরীফের মেম্বার এর মাঝখানে যে জায়গা, এটা হচ্ছে রিয়াদুল জান্নাহ বা জান্নাতের বাগান।
পাতা যা হয় নিয়ে এলো, নিয়ে খেয়ে ছেড়ে দে।
দুনিয়ার বুকে আরো কিছু জান্নাতের বাগান আছে, আরো কিছু জান্নাতের বাগান আছে। প্রথম নম্বর আল্লাহ রাসূল বলছেন, মিশকাত শরীফের হাদিস, আল্লাহ নবী বলছেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ ক্বালু ওয়া মা রিয়াদুল জান্নাহ ক্বালা হালাকুয যিকর। আল্লাহ নবী আরো বলছেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ قال أصحاب إكرام رضوان الله تعالى عليهم أجمعين وما رياض الجنة قال مجالس العلم।
হালিমকে বলে দিয়েছি, হালিমের কাছে দেখাবো।
আল্লাহ নবী আরো বলছেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ কিলা ওয়া মা রিয়াদুল জান্নাহ قال المساجد قيل وما الردع يا رسول الله قال سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر। আল্লাহ নবী বলছেন, ও আমার সাহাবারা, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ থেকে যাবে তখন তোমরা সেই জান্নাতের বাগানের ফল খাও, উপকার গ্রহণ করো, উপকার গ্রহণ করো, ফল খাও।
আর খেয়াতে হবে না,
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগানের পরিচয় কি? আল্লাহ নবী বললেন, জিকিরের মজলিস, যে জায়গায় আল্লাহর জিকির হয় ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। বলুন
চেপে চেপে দিয়ে আমরা খাওয়াচ্ছি।
আল্লাহ পাক বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
পেট হালিমের কাছ থেকে বলে দিন, ওরা পেট খেয়ে নেবে।
জেনে রাখো, একমাত্র আল্লাহর জিকির কলবের ভিতরে ঠান্ডা দিতে পারে।
লোক অনেক আছে, অনেক লোক আছে।
কথা বুঝেছেন? কোন দৃশ্য, কোন পাহাড়, কোন পর্বত, কোন নদী, কোন সমুদ্র, কোন কিছুই আপনার ঘরের এসি ঠান্ডা আপনার কলবের ঠান্ডা দিতে পারবে না। একমাত্র আল্লাহর জিকির আপনার কলবের মধ্যে ঠান্ডা দেবে। আর যেখানে আল্লাহর জিকির হয়, আল্লাহর কথা স্মরণ হয়, ওই জায়গাটা হচ্ছে জান্নাতের বাগান। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী আরো বলছেন, ও আমার সাহাবারা, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ থেকে যাবে তখন তোমরা সেই জান্নাতের বাগানের ফল খাও। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি জিনিস? আল্লাহ নবী বললেন, যেখানে এলেমের চর্চা হয়, জ্ঞানের চর্চা হয়, কোরআন হাদিসের কথা, শরীয়তের কথা যেখানে আলোচনা হয়, মাজালিসুল ইলম, শিক্ষার মজলিস হলো জান্নাতের বাগান। আল্লাহ নবী আল্লাহর হাবিব আরো বলছেন, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ থেকে যাবে তখন তোমরা সেই জান্নাতের বাগানের ফল খাও। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি জিনিস? আল্লাহ নবী বললেন, আল মাসাজিদু, সমস্ত মসজিদ হলো জান্নাতের বাগান। বলুন না সুবহানাল্লাহ। সমস্ত মসজিদ হলো জান্নাতের বাগান। সাহাবা ইকরামগণেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জান্নাতের বাগানের ফল কোনটা?
জান্নাতের বাগানের উপকার কোনটা? আল্লাহ নবী বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই যে আল্লাহ পাকের নামের তাসবিহ রয়েছে, এইটা হলো জান্নাতের বাগানের ফল। একবার বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে হাজরিন, সেই জান্নাতের বাগানে আল্লাহ পাক আপনাকে আমাকে বসালেন, বলবেন না আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ।
ভাইরা, আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে জানিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনা ইউহিব্বুকুমুল্লাহ। আপনি যদি শিক্ষা অর্জন না করেন, জ্ঞান অর্জন না করেন, তাহলে আল্লাহ নবীকে চিনতে পারবেন না। শুধু রাসূলের প্রেম থাকলে হবে না, এলেমও থাকতে হবে, থাকলে হবে না, এলেমও থাকতে হবে। আর শুধু এলেম থাকলে হবে না, আমলও করতে হবে। প্রেম বা ভালোবাসা এটা হচ্ছে গরম জিনিস, এটাকে আপনি ঠান্ডা করবেন, ঠান্ডা করতে গেলে এলেমের প্রয়োজন আছে, এলেম দিয়ে ঠান্ডা করতে হবে। আর এলেম হচ্ছে, শিক্ষা হচ্ছে গরম জিনিস। এই শিক্ষাকে ঠান্ডা করবেন কি দিয়ে? আমল দিয়ে, কাজকর্মের মাধ্যমে, কোরআন ও হাদিসের উপর আমল করে এই আপনি কি করবেন? এই এলেমটাকে ঠান্ডা রাখবেন। কথা বুঝেছেন? আল্লাহ নবী বলেছেন, এলেম অর্জন করা হচ্ছে ফরজ, শিক্ষা অর্জন করা হচ্ছে ফরজ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। এলেম অর্জন করা হচ্ছে, এটা হলো প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। এলেম অর্জন করা কি ফরজ? আর যারা এলেম অর্জন করে তাদেরকে বাংলায় এই আরবিতে কি বলে গো? তাদেরকে আলেম, আলেম বলা হয়। আলেম হতে গেলে তার মধ্যে তিনটে শর্ত খুঁজে পাওয়া যাবে, তার মধ্যে তিনটে গুণাবলী পাওয়া যাবে। প্রথম নম্বর হলো, যে ব্যক্তি আলেম হবে সে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে মাখরাজের সাথে তারতিলের পড়া জানবে, কোরআন শরীফ পড়তে জানবে শুদ্ধভাবে। দ্বিতীয় নম্বর হলো, ওই ব্যক্তিকে আরবি ভাষা লিখতে পারা, বলতে পারা জানতে হবে। তৃতীয় নম্বর হলো, ওই ব্যক্তিকে বড় আলেমে দ্বীনের কাছ থেকে, শিক্ষিত আলেমে দ্বীনের কাছ থেকে পড়ালেখা করতে হবে। যদি কেউ নিজে ঘরে বসে বসে বই পড়ে নিজেকে আলেম দাবি করে, তাহলে সে কিন্তু আলেম নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সাহাবারা শিক্ষা অর্জন করেছেন, সাহাবারা তাবেঈনদের কাছ থেকে শিক্ষা অর্জন করেছেন, তাবেঈনরা তাবে তাবেঈনদের এই তাবেঈনদের কাছ থেকে তাবে তাবেঈনরা শিক্ষা অর্জন করেছেন। কথা বুঝতে পেরেছেন? তাবে তাবেঈনদের কাছ থেকে আইম্মায়ে মুজতাহিদিনরা শিক্ষা গ্রহণ। সুতরাং আমরা এখান থেকে বুঝতে পারি শিক্ষা অর্জন করতে গেলে একটা মাধ্যমের প্রয়োজন। সেই মাধ্যমটার নাম হচ্ছে শিক্ষক, সেই মাধ্যমটার নাম হচ্ছে আলেম। যদি কেউ আলেম ছাড়া পড়াশোনা করে, উস্তাদ ছাড়া যদি কেউ পড়ে, তাকে আলেম বলা হবে না, সে আলেম নয়। কথা বুঝতে পেরেছেন? সে কিন্তু আলেম নয়। আপনার যদি খিদে পায়, আপনার যদি পানির পিপাসা পায়, আপনি কুয়ার কাছে যাবেন, কুয়া আপনার মুখের কাছে চলে আসবে না। আর আপনার যদি শিক্ষা অর্জন করার প্রয়োজন হয়, আপনি মাদ্রাসায় যাবেন, আপনি শিক্ষকের কাছে যাবেন, শিক্ষক আপনার কাছে চলে আসবে না। কথা বুঝতে পেরেছেন? তাহলে এলেম অর্জন করা হচ্ছে ফরজ। আর যারা এলেম অর্জন করে তাদেরকে আলেম বলে। আর আল্লাহ নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমের বহু বচন হচ্ছে উলামা, মানে হচ্ছে আলেমরা হলো নবীদের ওয়ারিস বা নবীদের উত্তরসূরি। আলেমরা নবীদের উত্তরসূরি। মনে রাখবেন, নবীদের উত্তরসূরি হয় না, নবীদের টাকা পয়সা ধন দৌলতের উত্তরসূরি হয় না, কিন্তু নবীদের এলেমের উত্তরসূরি হয়। নবীরা দুনিয়া থেকে চলে গেলে তাদের টাকা পয়সা ধন সম্পদ এই সব কিছুই সাদকা হয়ে যাবে, সব দান হয়ে যাবে, সব দান গরিবদের, এগুলো সব গরিবদের কথা দিয়েছেন। কিন্তু নবীদের শিক্ষা, নবীদের ইলম এর উত্তরসূরি হয়, আর যারা এর উত্তরসূরি হয় তাদেরকে আলেম বলে। তাহলে আলেমদের কত মর্যাদা বুঝতে পারছেন? পিয়ারে হাজিরিন, এলেমটাকে আপনি আমি ছোট মনে করব না, শিক্ষার প্রয়োজন আছে। অনেকে বলে আরে এলেমের কথা বাদ দাও, আমার মধ্যে তো ভালোবাসা আছে, এলেমের কথা বাদ দাও। আর এই যে এই কথাটার জন্য তারা আস্তে আস্তে ধীরে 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 তারা শিরকের দিকে, বেদাতের দিকে এগিয়ে যায়। এলেমের কথা বাদ দাও, ভালোবাসার কথা বলো, এই বলে পীরের আওলাদ, মুখে দাড়ি নেই, মুখে দাড়ি চাচা, প্রকাশ্য দাড়ি চাচা, সেই পীরের আওলাদের হাত ধরছে। বলেন, সেই পীরের আওলাদ আপনাকে কি রসুলের পথ দেখাবে? বলেন। আরে এলেমের কথা বাদ দাও, শিক্ষার কথা বাদ দাও, ভালোবাসার কথা বলো। পীরের কবরে ফুল দিচ্ছে, চাদর চড়াচ্ছে। আরে এলেমের কথা বাদ দাও, ভালোবাসার কথা বলো। পীরের ছবি টাঙিয়ে, বাপ মায়ের ছবি টাঙিয়ে ঘরে ঝুলিয়ে দিচ্ছে। কথা বুঝতে পারছেন? এইভাবে যারা এলেমকে, শিক্ষাকে যারা ছোট করে, তারা ধীরে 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 বেদাতের দিকে এগিয়ে যায়।
শিরকের দিকে এগিয়ে যায়। বেদাত কাকে বলে? বেদাতের পরিচয় কি? হাদিস শরীফ থেকে আমরা যে বেদাতের পরিচয় পাই সেটা হলো ইসলামের মধ্যে সওয়াবের উদ্দেশ্যে, নেকি হবে এই উদ্দেশ্যে এমন কোন কাজ করা যেটার মূল নীতি ইসলামের মধ্যে নেই। মূল নীতি ইসলামের মধ্যে নেই মানে হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করেননি, সাহাবারাও করেননি, তাবেঈনরাও করেননি, কেউ কেউ বলেছেন তাবে তাবেঈনরাও করেননি। এই যে চারটে যুগ সাহাবা করেননি, সাহাবারা করেননি, তাবেঈনরা করেননি, তাবে তাবেঈনরা করেননি, এই চারটে যুগে যে আমলটা হয়নি সেটা হলো কি? সেটা হলো বেদাত। কথা বুঝতে পেরেছেন? তা ভাইজান আরেকটা কথা বলে দিই, এই চারটে যুগ বলতে এই চারটে যুগে যারা ইমানদার ছিলেন তারা যে আমলগুলো করেননি, কথা বুঝতে পারছেন? যারা ইমানদার তারা যে আমলগুলো করেননি সেগুলো হচ্ছে বেদাত। কথা বুঝতে পেরেছেন? পিয়ারে হাজিরিন, সেটা হলো বেদাত। তা মুসলমানেরা যদি এলেমকে তুচ্ছ করে, তাচ্ছিল্য করে, তাহলে তারা বেদাতের দিকে, শিরকের দিকে এগিয়ে যাবে। আল্লাহ পাক বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক হলো আল্লাহর সাথে অংশীদারি করা, এটা হচ্ছে কি? এটা হলো বড় অত্যাচার, এটা হচ্ছে বড় গুনাহ, এটা হচ্ছে বড় জুলুম। আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে দেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করেন না। শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করেন না। বসেন বসেন। ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, আমার আল্লাহ ওয়ালা গনেরা, ও ভাইয়ারা, আপনারা আমার পীর মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি নিজের শিক্ষাকে ভালোবাসতেন, সেই জন্যই তিনি এই বাংলার বুকে কিছু কম বেশি 1200 শিক্ষা প্রতিষ্ঠান তিনি তৈরি করে দিয়ে গেলেন, 1200 মাদ্রাসা তৈরি করলেন। ও ভাইয়ারা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি 1889 খ্রিস্টাব্দে মক্কা শরীফে হজ করতে গেছিলেন। ওখান থেকে তিনি মদিনা শরীফে গেলেন। মদিনা শরীফে আল্লাহ নবীর রওজা মোবারক জিয়ারত করবেন বলে গেলেন। সেখানে গিয়ে আমার আপনার পীর মুজাদ্দিদ জামান তিনার সাথে সাক্ষাৎ হয়ে গেল, তিনার সাথে মুলাকাত হয়ে গেল হযরতে শাইখুদ দালাইল আমিন রেজওয়ান সাহেবের সাথে। দাদা হুজুর পীর কেবলা হযরতে আমিন রেজওয়ান সাহেবের কাছে 40টা হাদিসের দর্স দিলেন, 40টা হাদিস পড়ে শুনিয়ে দিলেন। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এইভাবে 40টা হাদিস তিনি হযরতে শাইখুদ দালাইল আমিন রেজওয়ান সাহেবের কাছে শুনিয়ে দিলেন। আর তিনাকে মুজাদ্দিদে জামানকে হযরতে আমিন রেজওয়ান সাহেব 40টা হাদিসের সার্টিফিকেট দিলেন, সনদ দিলেন।
সুবহানাল্লাহ।
40টা হাদিসের সনদ দিলেন। দাদা হুজুর কিবলা শিক্ষাকে ভালোবাসতেন, 40টা হাদিসের সনদ পেয়েছিলেন মদিনা শরীফ থেকে। এখন বর্তমান সময়ে মদিনা শরীফ থেকে 40টা হাদিসের সনদ খুব কম পাওয়া যাবে, খুব কম পাওয়া যাবে। দাদা হুজুর পীর রহমতুল্লাহের কাছে ছিল। মুজাদ্দিদ জামানের খলিফা হযরত আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আপনারা তো জানেন বশির আলী রহমাতুল্লাহ আলাইহি প্রধান খলিফা দাদা হুজুর পীর কিবলা, যে 13,000 পাতা কিতাব লিখেছেন, 13,000 পাতা, 13,000 পাতা কিতাব লিখেছেন। কথা বুঝেছেন? 18,000 হাদিস ওনার ঠোঁটস্থ ছিল, 18,000 হাদিস। তিনার লেখা কিতাবগুলো বাংলাদেশ থেকে 21 খণ্ডে বেরিয়েছে, 121টা কিতাব 21 খণ্ডে বেরিয়েছে। এই বড়, এত বড়, সব খণ্ডে একত্রে বেরিয়েছে। দাদা হুজুর পীর রহমতুল্লাহ খলিফা ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন 18 ভাষায় এমএ, 18 ভাষায় এমএ ছিলেন। মূর্খ মানুষ, ইনারা সবাই শিক্ষিত মানুষ ছিলেন। শুধুমাত্র প্রেম থাকলে হয় না, এলেমও থাকতে হয়। আর শুধু এলেম থাকলে হয় না, আমলও করতে হয়। প্রেম করেছেন কে? প্রেম করেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সিদ্দিক আকবর। কথা বুঝেছেন? কে কি বলছে শোনার দরকার নেই। কথা বুঝতে পেরেছেন? তা ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক তিনি একদা একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তোমাদের এই পৃথিবীর মধ্যে আমার কাছে পছন্দের জিনিস হলো তিনটে, আমার কাছে প্রিয় জিনিস হলো তিনটে। প্রথম নম্বর হলো সুগন্ধি বা খুশবু, আতর। দ্বিতীয় হলো নেককার স্ত্রী, অর্থাৎ সালেহা পবিত্র সতী নারী, নেককার স্ত্রী। তিন নম্বর হলো নামাজ। আল্লাহ রাসূল বলেন, নামাজ হলো আমার চোখের ঠান্ডা। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক তিনি যখন আল্লাহ নবীর পছন্দের কথা যখন